বৃষ্টি হচ্ছে আল্লাহর নিয়ামত। আলহামদুলিল্লাহ আজকে অনেক বৃষ্টি হচ্ছে। কিন্তু অনেক সময় এই নিয়ামতটা অনেকের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, মানে উপকারের চেয়ে বেশি হয়। তো আজকে সেই রকমই একটা সমস্যায় আমি পড়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আজকে একটা বিশেষ দিন। তো এই বিশেষ দিন উপলক্ষে আমরা এই যে মাংস রান্না করব, সেজন্য মাংসটা প্রেশার কুকারে শিট দিয়ে নিব। আর বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর কিসের জন্য এত আয়োজন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই বৃষ্টির মধ্যে চুলা একটু ঢেকে মাটির চুলায় আমি পায়েস বানাতে বসে গেছি। আর এই যে মাটির চুলায় পায়েস বানাচ্ছি, আমার এক সাইডটা একদিকে ভিজেও যাচ্ছে। আর এইদিকে পায়েস বানানো শেষ করে আমি এই যে মাংস কষানোর জন্য বসে গেছি। আসলে মাংস দুইবার কষাই নিতে হবে, কারণ বড় পাতিলে দেওয়া সম্ভব হচ্ছিল না, অল্প অল্প করে করে নিচ্ছিলাম। আর এইদিকে মাংসটা কষিয়ে আমি পায়েসগুলোকে আমার শাশুড়ি ঢেলে নিচ্ছে। তো সেই জন্য পায়েসটা রান্না শেষ, আমরা এখন এটা গামলাতে ঢেলে নেব। সেই জন্য পায়েসটা রেডি করে নিচ্ছে। আর কাকে কাকে দেবো সেটাও রেডি করে নিচ্ছি এইভাবে। আর বিশেষ দিনটা কি সেটা এক্ষুনি বলছি। আজকে সবচেয়ে বড় দিন হচ্ছে, বিশেষ দিন হচ্ছে আমার মেয়ে রাফথা, ওর আজকে জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে পায়েস করলাম, বিরিয়ানি করলাম। তো যেহেতু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে করছিলাম, সবগুলো ফুটেজ নেওয়া সম্ভব হয়নি এবং খাবারেরও ফুটেজ নেওয়া সম্ভব হয়নি। ফাইনালি চলে আসছি আমরা একদম কেক কাটার অনুষ্ঠানে। সব কিছু ওভারটেক করে কেক কাটাই চলে আসছি। আর দুপুরবেলায় আমরা খাবারের আয়োজনটা করেছিলাম, কারণ যেহেতু বৃষ্টির দিন সেহেতু আর মানে সবাই আসতে পারবে না। আর আমরা সবাই বলতে বেশি লোককে বলিনি, আমার ননদের পরিবার, আমাদের পরিবার আর দুই একজনকে বলেছিলাম। তো যেহেতু রাতের বেলা যদি বৃষ্টি হয় কেউই আসতে চাবে না, এই জন্য আমরা দুপুরেই খাওয়া দাওয়ার আয়োজনটা শেষ করে ফেলেছি। আর এদিকে সন্ধ্যাবেলা আমরা কেক কাটতেছি। জাস্ট আমরা বাসায় যারা যারা ছিলাম, এই যে আমার ননদের বড় ছেলে, এটা ছোট ছেলে, আমার ভাসুরের ছেলে, আর আমরা যারা বাসায় আছি তারা সবাই মিলে কেকটা কাটছিলাম। তো ওকে সবাই উইশ করছিল হ্যাপি বার্থডে বলে। আর এই যে পিচ্চিটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, ও বলতেছিল হ্যাপি বার্থডে সাতচন্নি, মানে নিজের বোনকে খুব ভালোবাসে, আবার দেখা যায় যে বোনকে না চেতালে না মারলে হয় না। আসলে ভাই বোনের সম্পর্কটা এরকমই হয়, ভাই বোনরা মারামারি করে, আনন্দ করে, হাসি খুশি করে, সব কিছু ওদের মধ্যে থাকে। ভালোবাসা যেমন থাকে তেমন হিংসা, মারামারি এগুলো ওদের মধ্যে থাকে। তো সবার ক্ষেত্রেই মনে হয় এরকম হয়, যেমনটা ওদের ক্ষেত্রে হয়েছে। সারাক্ষণই দুই ভাই বোন মারামারি করে, আবার দুইজন দুইজনকে খুব বেশি ভালোবাসে। কেউ কাউকে ছাড়া খেতে চায় না, কেউ কোনো খাবার পেলে ভাই বোনের জন্য রাখে, বোন ভাইয়ের জন্য রাখে। তো এরকমই হচ্ছে ভাই বোনের একটা মধুর সম্পর্ক। আর পাশের দুইটা হচ্ছে আমার ননদের ছেলে, বড় হয়ে গেছে ওরা।
তো সবাই মিলে সন্ধ্যাবেলা কেকটাও কাটলাম। আর কেকটা আসলে অনেক মজা হয়েছিল, চকলেট কেক ছিল। তো মাশাআল্লাহ আমাদের দিনটা অনেক ভালো কেটেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। যারা যারা আমার ভিডিওটা দেখতে পছন্দ করেন সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়েকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি। তো আসলে দোয়া ছাড়া আর আমার কিছুই চাওয়ার নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এইদিকে আমরা কেক কাটা শেষ করলাম। তো যেহেতু সবাই ছিল, সবাইকেও এখান থেকে পিস পিস করে কেটে দিলাম যারা যারা ছিল। আর যারা যারা উপস্থিত ছিল না তাদের জন্য আমরা কিছুটা কেক রেখে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই রাফথার জন্য আশীর্বাদ করবেন, মানে দোয়া করবেন যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন।